হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, এই দেখুন, এই যে আমরা আসামে এরকম একটা নতুন অদ্ভুত একটা মেশিন আইলো ড্রোন, যার দ্বারা এই যে দেখুন এই যে ড্রোনটা, যার দ্বারা এনে খেতে ইউরিয়া ডিউপি সার মারা বহুত সুবিধা হয়, বহুত সুন্দর, মানে অল্প সময়ের ভিতরে মারা হয়ে যায়। দেখুন এই যে ব্যানার লটকায় থইছে, এই যে ব্যানার, আর এই যে এই যে তারাই আনছে আর কি এটা মেশিনটা, এই যে ড্রোনটা আলোচনা করতেছে। এই দেখুন, মানে একটু পরেই দেওয়ার হইবেন কি হিসাবে খেতে ওষুধ মারে দেখবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দেখতে দেখবার হয় না। এই দেখুন, এই যে খেতে ওষুধ মারা আরম্ভ হয়ে গেছে। এই যে মানে বহুত স্পিডে ওষুধ মারা হয় আর কি, বহুত সুন্দর। এই দেখুন, এই যে ওষুধ যে মারতাছে, এই যে খেত ইউরিয়া আর ডিউপি মারতাছে আর কি। খেত কত হানি পানি, তারপরেও ইউরিয়া আর কি ডিউপি মারতাছে। এই মেশিনটা আমরা রেনো আইসি আসাম নগাঁও জেলাত, আনগের সেদিকে আছে নাকি কমেন্ট করে জানাইবেন ইনশাল্লাহ। আর মানে আনগের বিঘা প্রতি কত টাকা নেয়, বিঘা প্রতি যে মাইরে দেওয়া কত টাকা নেয় সেটা কমেন্টে জানাইবেন। আর আমরা রেনো তো বর্তমানে কইতেছে একশো টাকা বিঘা ওষুধ সারটা হইতেছে ইয়ার মালিকের আর কি খেতলার, আর হারা মাইরে দেওয়া খালি একশো টাকা বিঘা বলে কইতাছে। নানা করে হিন্দা কত জানি কর হয় না, আপনারা শুনাইবেন, কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবের লাগে সুবিধা হয়, যাতে মানুষে বস্তুটা দেখিয়া তাকে লগে যোগাযোগ করে যোগাযোগ করে যাতে কি খেত ওষুধ মারা মারার হয় সুবিধা হয়। ধরুন কত মানুষ আইছে দেখবার, এই ধরুন কত মানুষ, এই ধরুন কত মানুষ, আরো বহুত মানুষ আছে। এই ধরুন আরো মানুষ আইতেছে। এই যে খেত ওষুধ, এই এই যে ড্রোন, এই দেখুন মানে এই যে সাইডটা মানে পাইপের মতো তল দিকে নামছে, এই সাইডটা ঈদে আর কি ওষুধ এটার ভিতরে থেকে ট্যাঙ্কি আছে, এটার ভিতরে ট্যাঙ্কির ভিতরে ওষুধ মিলাই লইছে। যে এটা মানে ধরুন মেশিনের মতো আর কি যা পড়তাছে তল দিকে, আর এই যে মেরে দিতেছে ওষুধ। এই ধরুন কি স্পিড আর কি হাওয়া, দেখুন এই যে ওষুধ পড়তাছে যে খেতে, এই ধরুন এই যে ড্রোন, এই যে এই ধরুন কি।
এই যে দেখুন দেখছেন কি হিসাবে ওষুধ পড়তেছে, এই দেখুন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে আর আমার ইউটিউবে দেখলে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর আমার সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এই দেখুন কত মানুষ। হুম অল্প পরে ড্রোন নামাইবো, দেখবো খাইবেন। এই যে দেখুন ড্রোন তো ওখান নামাই এলবো ঔষধ আর আগে মারছে, আমি একটা ভিডিও করছি না আর কি। একদম নামাইতেছে দেখুন, এই দেখুন মানুষ, এই দেখুন নামাইবো ওখান দেখবো খাবেন নামাইতালা। এই দেখুন এই যে এক জায়গাতে কি করতেছে, ড্রোন নামাইবো দেখুন। এই দেখুন, এই দেখুন নামাইতেছে, এই দেখুন, এই যে দেখতে থাকুন, এই যে এই যে এই যে এই যে নামাইতেছে ড্রোন, এই যে এই যে ড্রোন নামাইতেছে, এই যে এই যে নামাইছে, এই যে এই যে নামাইছে ড্রোন দেখুন। লেগে আনার কাছে অনুরোধ, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন।